চার সচিবের অপতৎপরতায় প্রশাসন তছনছ, সরকার লেজে-গোবরে, শেষ পর্ব। সাপ্তাহিক শীর্ষ কাগজের চার সচিবের অপতৎপরতায় প্রশাসন তছনছ, সরকার লেজে-গোবরে শিরোনামের প্রতিবেদনের ৩টি অংশ Sheersha news ভিডিওতে ইতিপূর্বে তুলে ধরা হয়েছে। আজ শেষ অংশ তুলে ধরা হচ্ছে। প্রশাসন ক্যাডারের পাশাপাশি মাঠে নেমেছেন অন্য ২৫ ক্যাডারের কর্মকর্তারাও। তাদের সংগঠন আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ গত ২৪শে ডিসেম্বর কলমবিরতির নামে এক ঘণ্টা কাজ থেকে বিরত থাকেন। ২৬শে ডিসেম্বর মানববন্ধন কর্মসূচি পালন করেন। আগামী ৪ জানুয়ারি ঢাকায় সমাবেশের ঘোষণা দিয়েছেন। এদের দাবি হলো, শুধু ৫০ ভাগই নয়, উপসচিব থেকে প্রশাসনের উপরের পদগুলো ১০০ ভাগই সব ক্যাডারের জন্য উন্মুক্ত করতে হবে। এদের বক্তব্য হলো, উপসচিব ও এর ঊর্ধ্বতন পদে পদোন্নতি হওয়া উচিত প্রতিযোগিতার মাধ্যমে। তারা দাবি করেন, এসব পদ কোনো নির্দিষ্ট ক্যাডারের জন্য নির্ধারিত নয়। পরিস্থিতি এমন যে উভয় পক্ষ মুখোমুখি অবস্থানে নেমেছে। নেপথ্য থেকে তাদের ইন্ধন দিচ্ছেন ওই চার সচিবই। দুই গ্রুপকে মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছেন তারা। ভালোই খেলছিলেন তারা, কিন্তু মুঈদ চৌধুরীর পদত্যাগের দাবিতে প্রশাসন ক্যাডার আলটিমেটাম দেয় সমস্যা তৈরি হয়েছে তাদের জন্য। তাই এখন ব্যাপক তৎপরতা চালিয়ে যাচ্ছেন এটাকে থামাতে। শুধু প্রশাসনই নয়, এদের অপতৎপরতায় স্বাস্থ্য, শিক্ষা, আইন শৃঙ্খলা সহ সর্বত্রই অনিয়ম, বিশৃঙ্খলা আর হতাশার চিত্র। একমাত্র অর্থনীতি ছাড়া অন্য কোনো খাতে আশাব্যঞ্জক কিছু নেই। অর্থ উপদেষ্টা এবং গভর্নরের একান্ত প্রচেষ্টায় মহাবিধ্বস্ত আর্থিক খাতে কিছুটা হলেও শৃঙ্খলা ফিরতে শুরু করেছে। এছাড়া প্রত্যেকটি খাতেই ব্যর্থতা আর হতাশা। এর মূল কারণ প্রশাসন এবং সচিব সিন্ডিকেট বলছে সংশ্লিষ্টরা। শেখ হাসিনাকে টিকিয়ে রাখার ব্যাপারে যেসব পুলিশ কর্মকর্তা তৎকালীন আইজিপি আব্দুল্লাহ আল মামুনের সঙ্গে নিয়মিত বৈঠক করেছেন, তাদেরই গুরুত্বপূর্ণ পদায়নে রাখেন ড. মোমেন। যথাসম্ভব দ্রুততার সঙ্গে পুলিশের বিভিন্ন পর্যায়ে বড় আকারে নতুন নিয়োগ দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা বাস্তবায়িত হতে দেননি তিনি। অন্যদিকে ডক্টর ইউনূসের জন্য যারা নিবেদিত প্রাণ, দীর্ঘদিনের বঞ্চিত, সেই সব পুলিশ কর্মকর্তাকে এখনো সাইডলাইনে বসিয়ে রাখা হয়েছে, যে কারণে আইন শৃঙ্খলার উন্নতি হয়নি। স্বাস্থ্য শিক্ষা খাতের কথা তো ইতোমধ্যেই উল্লেখ করা হয়েছে। বিএনপি ঠেকাও স্লোগানে মাঠে নেমেছিলেন এই সচিবরা, কিন্তু আসলে এদের মূল উদ্দেশ্য হলো সরকারকে অস্থিতিশীল করা, ব্যর্থ প্রমাণ করা। এরকমের অ্যাসাইনমেন্ট নিয়েই তারা মাঠে নেমেছিলেন, সেটাই বাস্তবায়িত হতে চলেছে এখন। প্রসঙ্গত, প্রশাসন সহ সরকারের বিভিন্ন সেক্টরে পদোন্নতি ও বদলি বাণিজ্য চলছে ব্যাপক হারে। এমনকি কোনো কোনো ক্ষেত্রে আওয়ামী আমলের চেয়েও বেশি হচ্ছে বলে অভিযোগ উঠেছে।
দালালরা সরকারি কর্মকর্তাদের কাছে গিয়ে লোভনীয় অফার দিচ্ছে, হাতে হাতে বিজ্ঞাপন দিয়েও লোক খোঁজা হচ্ছে, যা একরকমের অবাক করার মতো ঘটনাই বটে। সচিবালয়ে কর্মরত একাধিক কর্মকর্তা জানিয়েছেন, তাদের কাছে তদবির পার্টির লোকজন এসে সচিব পদ সহ বিভিন্ন বিভাগের লোভনীয় বা আকর্ষণীয় পদে পদায়ন ও পদোন্নতির প্রস্তাব দিচ্ছে। যাদের কাছে নগদ টাকা নেই তাদের বলা হচ্ছে, আপনি তো টাকা দিতে পারবেন না, তবে পদায়নের ব্যবস্থা করে দিলে ওই সময় যা বলবো সেটাই করে দিতে হবে।